আদিবাসী কল্যাণে অগ্রণী ভূমিকা গ্রহণ করছে ভারত সেবাশ্রম সংঘ। এই দিন ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে গুজরাটের নর্মদা ডিস্ট্রিক্টে প্রায় 200 আদিবাসী বাচ্চার হাতে তাদের পোশাক, খাওয়ার বিস্কুট, জল এবং বই খাতা ইত্যাদি সামগ্রী তুলে দেওয়া হলো। সহযোগিতা করলেন দা যোগা সেন্টার। দা যোগা সেন্টারের উদ্যোগে ভারত সেবাশ্রম সংঘের নর্মদা শাখার পক্ষ থেকে এই দিন এলাকার প্রায় 200 আদিবাসী বাচ্চাদের হাতে তাদের পোশাক, বই খাতা, বিভিন্ন বিস্কুট, শুকনো খাবার তুলে দেওয়া হলো। এই দিনে এই উপহার পেয়ে বাচ্চাগুলি খুবই খুশি হন। ভারত সেবাশ্রম সংঘের নর্মদা শাখার অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বৌদ্ধ মিত্রানন্দজি মহারাজ বলেন যে ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আদিবাসী কল্যাণের জন্য আমরা সারা দেশব্যাপী বিভিন্ন ধরনের সেবা কার্য করে চলেছি। শিক্ষার আলোকে সমাজের প্রতিটি কোণায় পৌঁছে দেওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। দেশব্যাপী বিভিন্ন ধরনের সেবা কার্য করে চলেছে ভারত সেবাশ্রম সংঘ। তিনি আরও বলেন, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শিবকল্প অবতার যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন যে জাতি গঠনের মাধ্যমে সারা দেশের উন্নয়ন সম্ভব এবং তাই আমরা শিক্ষার মাধ্যমে প্রতিটি সমাজের বন্ধ কোণের রুদ্ধ দুয়ারখানি খোলার জন্য সর্বক্ষণ কাজ করে চলেছি। আর্ত, পীড়িত, দুস্থ, অসহায় মানুষের সেবার জন্য ভারত সেবাশ্রম সংঘ কাজ করে চলেছে। সুন্দরবন থেকে শুরু করে গুজরাট এবং দেশের বিভিন্ন স্থানে আমরা কিন্তু এই সেবা কার্য করে চলেছি, যাতে করে সমাজের পিছিয়ে পড়া মানুষগুলি সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনে এবং তাদের বাচ্চাদের কাছে শিক্ষাকে আমরা তুলে ধরতে পারি, যাতে তাদের পড়াশোনার জন্য কোনো সমস্যা না হয়। এই জন্য এই দিন তাদেরকে বই, খাতা, শুকনো খাবার, পোশাক পরিচ্ছদ ইত্যাদি উপহার হিসাবে দেওয়া হলো। এই উপহার পেয়ে বাচ্চারা খুব খুশি হয়েছে এবং তাদের পরিবার থেকে ভারত সেবাশ্রম সংঘের এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয়েছেন। তারা বলেন যে ভারত সেবাশ্রম সংঘ এইভাবে দেশ ও জাতির কল্যাণের জন্যে সর্বক্ষণ কাজ করে চলেছেন। ভারত সেবাশ্রম সংঘের ত্যাগব্রতী সন্ন্যাসীরা তারা সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের সেবার মধ্য দিয়ে একটি সমাজে উন্নত দৃষ্টান্ত তুলে ধরেছেন। শ্রীমৎ স্বামী বৌদ্ধ মিত্রানন্দজি বলেন যে আমরা গুজরাটের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে আদিবাসী বাচ্চাদের কল্যাণের জন্য বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে থাকি। এটি একটি অনন্য কাজের উদাহরণ। জয় গুরু মহারাজ, ওম গুরু কৃপা হি কেবলম। সবাই ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম।